গ্রামের রাস্তার পাশে মসজিদ। হঠাৎ রফিকের চোখ পড়ে কিছু একটার দিকে। রাস্তার মধ্যে এতগুলো টাকা পড়ে রয়েছে, আশেপাশে তো কেউ নাই, টাকাগুলো উঠেনি। দূরে একজন হাঁটছে, পিছন থেকে দেখা যায় ইমাম সাহেব।
তুমি কি কিছু ফেলে রফিক?
ইয়ে মানে হুজুর, এগুলা রাস্তায় পেয়েছি,
টাকাটা তো তোমার নয়, তারপরে তুমি টাকাটুকু রাস্তা থেকে তুলে নিলে।
ভাবলাম আশেপাশে কেউ নেই, তাই তুলে নিলাম আর কি।
লোভ মানুষের ইমানকে নষ্ট করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হারানো জিনিস পাওয়া মানে সেটা নিজের করা যায় না।
রফিক ঘরের কোণে বসে আছে চিন্তিত মুখে, টাকার বান্ডিল ব্যাগে ঢুকানো। হঠাৎ রফিকের সামনে একজন এসে উপস্থিত হলো।
রফিক, তুমি এখানে কেন বসিয়েছ?
আসলে একটা কথা বলবো ভাই, কাউকে বলিয়েন না। আজ সকালে রাস্তা থেকে টাকাটা পেয়েছি,
রফিক, তুমি যে এত টাকা পাইলা, এগুলো তোমার জন্য হারাম হয়ে যাইব।
কিন্তু এত টাকা যদি মালিক না মিলে
রফিক, ঘোষণা দাও, এই টাকা তোমার জন্য হারাম হয়ে যাবে, তুমি রাখিও না,
তাহলে কি করব?
সন্ধান খোঁজো।
রফিকের মুখে সিদ্ধান্তহীনতা। রফিক সে টাকা নিয়ে ইমাম সাহেবের কাছে গেলেন এবং মসজিদের সামনে দাঁড়িয়ে রইলেন। রফিক বিনীত কণ্ঠে মাথা নিচু করে বলল, আসলে ইমাম সাহেব আপনি ঠিক কথা বলেছেন, আমি ভুল করছি।
সঠিক পথে ফিরে আসা সব থেকে বড় বিজয়। তুমি যেখানে টাকা পাইছো ওখানে একটা নোটিশ লাগিয়ে দাও, দেখবে অটোমেটিক টাকার মালিক ফিরে আসছে।
তারপর রাস্তার পাশে বোর্ড লাগানো হলো, যেখানে লেখা ছিল, যিনি এই টাকা হারিয়েছেন মসজিদে যোগাযোগ করুন। একজন কৃষক যিনি দিনমজুরি করে এই টাকাগুলো আয় করেছিলেন, তিনি টাকাগুলো ব্যাংক থেকে তুলে পথে আনার সময় ব্যাগ থেকে পড়ে গিয়েছিল।
ভাই, টাকাগুলো আমার ব্যাংকে আসার সময় আমার টাকাগুলো পড়ে গেছে। ব্যানার দেখি তো এখানে আসছিলাম যে আমার টাকাগুলো হারানো গেছে।
এই নেন আপনার টাকা। তাহলে
আমি টাকাগুলো পাইছি ভাই।
রফিক সব টাকাগুলো ওই ব্যক্তিকে দিয়ে দেন। আল্লাহ পরীক্ষায় ফেলেন সবাইকে, কিন্তু সৎ থাকা মানুষের জন্য থাকে রহমতের দ্বার।